আন্তর্জাতিক আদালতের ঐতিহাসিক রায়ে শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশ ঘোষণার পর মুহূর্তের মধ্যেই পুরো দেশ জুড়ে সৃষ্টি হয়েছে এক বিস্ময় ও ধাক্কার সুনামি, যাকে কখনো আইনের কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব হবে না এমন ধারণা বহু বছরের রাজনৈতিক বাস্তবতায় গেঁথে গিয়েছিল, সেই হাসিনারই আজ আইনি পরিণতি বিশ্বমঞ্চকে নাড়িয়ে দিয়েছে। আর এই রায়ের কেন্দ্রবিন্দুতে যিনি সবচেয়ে আলোচিত, তিনি অ্যাডভোকেট তাজুল ইসলাম, যার দীর্ঘদিনের আইনি সংগ্রাম, কৌশলগত বুদ্ধিমত্তা আর অবিচল অবস্থান এই পুরো রায়কে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। রায় ঘোষণার পরপরই ভারত সহ কয়েকটি আন্তর্জাতিক শক্তিধর মহল থেকে চাপ, হুমকি ও উদ্বেগের স্রোত শুরু হয়েছে, যা পুরো রাজনৈতিক অঙ্গনকে আরও জটিল ও উত্তপ্ত করে তুলেছে। হাসিনার ফাঁসির রায় ঘোষণার সাথে সাথেই রাজনৈতিক বাস্তবতায় যে পরিবর্তন এসেছে তা শুধু একটি মামলার নিষ্পত্তি নয়, এটি বাংলাদেশের ক্ষমতার ইতিহাসে এক নাটকীয় মোড়। যে নেত্রী দীর্ঘ ১৬ বছর ক্ষমতার কেন্দ্রে ছিলেন, যার নির্দেশেই প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রাজনৈতিক ময়দান পরিচালিত হতো, সেই নেত্রী আজ দণ্ডপ্রাপ্ত অপরাধী হিসেবে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে থাকা নিঃসন্দেহে ইতিহাসের সবচেয়ে আলোচিত মুহূর্ত। আদালতের ভেতরে, বাইরে, মিডিয়ার পর্দায় সব জায়গায় এখন একটি আলোচনা, ক্ষমতার ঊর্ধ্বে কেউ নেই। এই রায়ের মূল স্থপতি হিসেবে অ্যাডভোকেট তাজুল ইসলামের নামটি এখন আলোচনার শীর্ষে, কারণ তিনি শুধু একটি মামলা পরিচালনা করেননি, তিনি পুরো প্রমাণের চেইন, সাক্ষ্যের টাইমলাইন, আন্তর্জাতিক আইনের ধারা এবং মানবাধিকার সংক্রান্ত রেফারেন্সগুলো এমন নিখুঁতভাবে সাজিয়েছিলেন যে বিচারকদেরও বিস্মিত হতে হয়েছে। অনেকেই বিশ্বাস করতেন না হাসিনার মতো ক্ষমতাধর কাউকে কখনো আইনের কাঠগড়ায় দাঁড় করানো সম্ভব হবে, কিন্তু তাজুল ইসলাম দেখিয়ে দিয়েছেন আইন শক্ত হলে দম্ভ, প্রভাব, বিদেশি লবিং কোনো কিছুই তার আড়ালে থাকতে পারে না। তার প্রত্যেকটি যুক্তি, প্রতিটি প্রশ্ন, প্রতিটি আদালত উপস্থাপনা ছিল বাস্তবতার সঙ্গে মিলে চাবিকাঠির মতো, যার ফলে পুরো মামলাটি গিয়ে দাঁড়ায় বিচার ইতিহাসের একটি টার্নিং পয়েন্টে। রায় ঘোষণার পরই দেশের ভেতরে বাইরে একটি প্রশ্ন দ্রুত ছড়িয়ে পড়ে, ভারত এত উৎকণ্ঠিত কেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে হাসিনার সাথে ভারতের কৌশলগত সম্পর্ক বহু বছর ধরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি নির্ভরশীলতার গঠন করেছে। তাই তার ফাঁসির রায় ভারতকে শুধু রাজনৈতিকভাবেই নয়, কূটনৈতিকভাবেও সংকটে ফেলেছে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, রায় ঘোষণার পর ভারতীয় মহল থেকে তাজুল ইসলামের প্রতি চাপ ও হুমকির বার্তা এসেছে, যা পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করেছে। এই হুমকি শুধু একটি আইনি লড়াইকে নয়, বাংলাদেশের সার্বিক ভবিষ্যৎ রাজনীতিকেও এক অনিশ্চয়তার সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
হাসিনার ফাঁসির রায়ের আগেই তাজুল ইসলামের একটি পদক্ষেপ জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। তিনি হাসিনার সহযোগী ১৫ জন সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করাতে সক্ষম হন, যারা এতদিন বিচার প্রক্রিয়ায় অংশ নিতে চাইছিলেন না এবং স্বেচ্ছায় আদালতে উপস্থিত হতে অনীহা প্রকাশ করেছিলেন। এই ঘটনা ঘটার পরেই আইনি অঙ্গন সহ পুরো দেশ জুড়ে তাজুলকে নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। অনেকে বলছিল, এটাই কি বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক ক্ষমতার ইতিহাসে প্রথমবারের মতো এমন একটি ঘটনা, যেখানে এতগুলো প্রভাবশালী সামরিক কর্মকর্তাকে আইনের কাঠগড়ায় এনে দাঁড় করানো হলো? এই সাহসিকতার মধ্য দিয়েই তাজুল ইসলামকে নিয়ে ব্যাপক উত্তেজনা, সমর্থন এবং আস্থা তৈরি হয়েছিল, যা পরে আরও বড় মাত্রায় পৌঁছায় যখন হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়। তাজুল ইসলামের ওপর বাড়তে থাকা হুমকির প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে জামায়াত ইসলামী, ছাত্রশিবির সহ দেশের কয়েকটি রাজনৈতিক সংগঠন। তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ঝুঁকিতে তাজুল ইসলামের নিরাপত্তা নিশ্চিত করতে তারা সর্বোচ্চ ভূমিকা রাখবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি শুধুমাত্র রাজনৈতিক সমর্থন নয়, এটি এক ধরনের বার্তা, যেখানে বলা হচ্ছে আইনের লড়াইয়ে যারা সামনে দাঁড়াবে তারা একা নয়। জনগণের মধ্যেও একটি বার্তা ছড়িয়ে পড়েছে, যদি তাজুলের ওপর কোনো হামলা বা অপহরণ ঘটে, তার দায় সরাসরি সেই সব পক্ষকে নিতে হবে যারা এতদিন ধরে প্রভাবশালী রাজনৈতিক শক্তির আড়ালে ছিল।